কৃষি ও উন্নয়নে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বললেন পরিকল্পনা মন্ত্রী আহম মোস্তফা কামাল এমপি। শিমুলিয়া ঘাটে নাব্যতার সংকটে ফেরি চলাচল ব্যাহত, যানবাহনের দীর্ঘ লাইন। কুষ্টিয়ার কুমারখালীতে নানা আয়োজনে জাতীয় শ্রমিক লীগের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। বিজয় জেলাবার্তায় স্বাগত আরো একবার। পতাকা উত্তোলন, আলোচনা সভা ও কেক কাটা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে উদযাপিত হল জাতীয় শ্রমিক লীগের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। কুমারখালী উপজেলা শ্রমিক লীগ ও উপজেলা নারী শ্রমিক লীগের যৌথ আয়োজনে সকালে শহরের রেল স্টেশন চত্বরে সংগঠনের কার্যালয়ে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমারখালী শহর আওয়ামী লীগের সভাপতি আব্দুর রাজ্জাক খান। উপজেলা শ্রমিক লীগের কার্যকরী সভাপতি মনিরুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমারখালী শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান নিপুণ, শহীদ গোলাম কিবরিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান ব্যারিস্টার সেলিম আলতাফ জর্জ, উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, সাংগঠনিক সম্পাদক কাজী হেলাল, কুমারখালী শহর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক অমির মালাকার প্রমুখ। বক্তারা বলেন, জাতীয় শ্রমিক লীগ বঙ্গবন্ধুর আদর্শে গড়া একটি সংগ্রামী শ্রমিক সংগঠন। শ্রমিকদের ওপর যে কোনো অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে আমাদের সংগঠনের নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামের জন্য সবসময় প্রস্তুত। শ্রমিকদের স্বার্থ রক্ষায় আমাদের ব্রত। অনুষ্ঠান শেষে অতিথি ও শ্রমিক লীগের নেতৃবৃন্দ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটেন।